গ্রাম বাংলার বহু প্রচলিত উৎসবের মধ্যে একটি হলো রান্না পুজো। তোমরা সকলেই হয়তো কম বেশি এই পুজোর কথা শুনেছ। এই পুজো মূলত রান্নাঘরের উনুন অর্থাৎ মা মনসাকে কেন্দ্র করেই হয়। মা মনসার উদ্দেশ্যে করা হয় অনেক অনেক রকমের রান্না। যেরকম আমার বাড়িতে হয় 17 রকমের রান্না। এই রান্না পুজোরও আবার অনেক রকম নাম আছে, যেমন ইচ্ছে রান্না, বুড়ো রান্না। আবার আমাদের রান্নাটার নাম হচ্ছে গা বুড়া রান্না। অ্যাকচুয়ালি বুড়ো রান্না হয়ে থাকে ভাদ্র সংক্রান্তিতে, মানে 30শে ভাদ্র। আর আমাদের রান্না পুজো হয় 29শে ভাদ্র। তো সেই অনুসারে নাম হয়েছে গা বুড়া। অ্যাকচুয়ালি 29শে ভাদ্র রাত্রিরে সন্ধ্যা দেওয়ার পরেই রান্না বান্না শুরু হয়, আর সেই রান্নাটাই আমরা 30শে ভাদ্র পর্যন্ত খেয়ে থাকি। মানে 30শে ভাদ্র আমার বাড়িতে উনুন জ্বালাও বন্ধ, এটাই নিয়ম হয়ে আসছে। রান্না পুজোর পরের দিনটিকে আমাদের এখানে বলা হয় পান্না। ওই দিনই সকালবেলা উনুন থেকে শুরু করে মনসাতলায় পুজো দেওয়া হয়। এই যেমন এখন আমার বাড়িতে ব্রাহ্মণ চলে এসেছে, পুজো হচ্ছে অলরেডি। মনসাতলায় পুজো করার পর আবার পুজো করা হবে উনুনের কাছে সমস্ত কালকের খাবার দিয়ে। আর রান্না পুজোটা জানো তো, বলতে পারো মাছের উৎসব। নানা রকমের মাছ রান্না করা হয় এই দিনে। আর হ্যাঁ, রান্না পুজোর পরের দিনে আমরা কিন্তু পান্তা খেয়েই থাকি। আগেই তোমাদেরকে বললাম, ওই দিন যেহেতু উনুনের পুজো করা হয় সেই জন্য উনুন জ্বালাতে নেই। তো সেই কারণেই আগের দিনে সমস্ত রান্নার সাথে পান্তা ভাতই খাই আমরা। তো এই পুজোটা আমাদের সকলের কাছে বেশ এক্সাইটমেন্টের একটা পুজো। পুজোর মানে দুর্গা পুজোর আগে রান্না পুজো, এটাই ছোটোবেলা থেকে দেখে আসছি। এই দিনেই আমাদের সব আত্মীয়রা আসতেন আর আমাদেরকে পুজোর সমস্ত গিফট দিয়ে যেতেন। তো এই হিসাবেই ছোটোবেলা থেকে এই দিনটা মনে আছে। তো চলো এখন তোমাদেরকে দেখাবো আমার বাড়িতে কি কি রান্না হয়েছে।
এইটা কি?
এটা শসা, চিচিঙে, ঝিঙে।
শশা, চিচিঙে, এটা তো ঢেঁড়স।
ঢেঁড়স, হ্যাঁ।
তা ঝিঙে কোথায় গেল? এই তো ঝিঙে, মানে নিজেরই ঝিঙে ভাজা, ঝিঙে ভাজা, ঢেঁড়স ভাজা, ওল ভাজা, নারকেল ভাজা, এটা শশা ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল, কাঁচকলা, আলু ভাজা, দু রকমের মাছ, আর ওইদিকে পাগলার মতো দিয়েছে করলা ভাজা। তো কত রকম হলো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, মাছটা নিয়ে 17।
তো তোমাদের কার কার রান্না পুজো আছে অবশ্যই আমাকে জানিও, আর আমাদের বাড়ির রান্না কেমন লাগলো সেটাও জানিও।